Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। तो आशा करते हैं आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। तो आज मैंने फ़िश का रेसिपी लेकर आई हूँ। আজকে আমি শীতের সবজি দিয়ে চারাপোনা মাছের ঝোলের রেসিপি নিয়ে এসেছি। খুবই সাধারণ একটা রান্না, সব বাড়িতেই হয়ে থাকে। তো সবার রান্না করার ধরন আলাদা, আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। এখানে আমি চারাপোনা মাছগুলোকে ধুয়ে নিয়েছিলাম, তারপরে নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে মাখিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। Turmeric powder, red chilli powder और सॉल्ट लगा के इसको हम रेस्ट में रख देंगे। ভালো করে মাখিয়ে দিচ্ছি প্রত্যেকটা মাছের গায়ে। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দেবো, ততক্ষণে সবজিগুলোকে কেটে নেবো। এখানে আমি 5 থেকে 6টা শিম নিয়ে নিয়েছি। সিমের দুটো সাইড এভাবে উঠিয়ে নিয়ে এটাকে আমি দুভাগ করে কেটে নিচ্ছি, বেশি ছোট করব না। শীতকালে নানা রকম সবজি ওঠে, তো আমি আজকে শিম, বেগুন, মূলো আর আলু দিয়ে চারাপোনা মাছের ঝোলটা করছি। শিমটা কেটে নিয়েছি, এবার মূলোটাও আমি কেটে নিচ্ছি। প্রথমে মূলোটার গায়ের খোসাটা উঠিয়ে নিচ্ছি, তারপর এটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। মূলোটা কাটা হয়ে গেল। এখন একটা বেগুন কেটে নেবো আমি। পুরো বেগুনটা দেবো না, বেগুনটা অনেকটাই বড়, তাই এখানে একটুখানি বেগুন আমি নিয়ে নিয়েছি। বেগুনটা এতই ভালো, আবার একবার দেখিয়ে দিলাম, শীতকালের বেগুন খুবই ভালো হয়। তো এইভাবে বেগুনটাকে আমি কেটে নিচ্ছি। বেগুনটা কাটা হয়ে গেছে। এবার আলুটাকে আমি খোসাটা ছাড়িয়ে লম্বা করে কেটে নেব। এখানে আমি একটাই আলু দিলাম। এবার এই সবজিগুলোকে আমি ধুয়ে নেব। আর এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, ধোয়া উঠছে দেখা যাচ্ছে। এবার মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব, খুব কড়া ভাজবো না। ফ্রেন্ডস, যারা এখনও একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেননি তাদের কাছে রিকোয়েস্ট রইল, একটা লাইক দিয়ে দেবেন। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি আরেকটা পিঠ উল্টে দিচ্ছি যাতে ওই পিঠটা ভালো করে ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। দুটো পিঠই আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি উঠিয়ে নেব। আপনারা কারা কারা এইভাবে শীতের সবজি দিয়ে চারাপোনা মাছের ঝোল বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব মাছগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলেই আমি সবজিগুলো দিয়ে দেব, যেটা যখন দিয়েছি সেটা দেখানো হয়নি।
এখন সবজিগুলোর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দেবো। সবজিগুলোকে একদম আমি বেশি ভাজবো না, একটু নেড়ে চেড়ে নেব, ততটুকুই ভাজবো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট রইল। আর নোটিফিকেশান বেল অন করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবজিগুলো ভাজা হচ্ছে। এখন একটা মিক্সিং জারে আমি একটা গোটা কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। এদিকে সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এখন এগুলোকে আমি কড়াই থেকে উঠিয়ে নেব। ওই কড়াইতেই আবার একটু তেল দিয়ে দিলাম। তারপরে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম, যেটা মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম। মিক্সি দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হয়। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। মশলাটা ভাজা আমার হয়ে এসছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এখানে আমি কিন্তু বেগুনটা দিইনি, বেগুন বাদে সব সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। बैंगन को हम थोड़ा देर में ऐड करेंगे। তো এবার ভালো করে মশলাটা সবজির মধ্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা শুধু পেঁয়াজ বাটা দিয়ে কে কে এই চারাপোনা মাছের ঝোল বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে একটা টমেটো আমি কেটে দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি এক গ্লাস গরম জল দিয়ে দিলাম। রান্নাতে আমি সবসময় গরম জলই ব্যবহার করার চেষ্টা করি। তো ভালো করে মিশিয়ে নিলাম। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখে সবজিগুলোকে আমি সেদ্ধ হতে দিয়েছি। সবজিগুলো পুরোপুরি সেদ্ধ করব না, তো 80% যখন বয়েল হয়ে যাবে তখন ঢাকাটা খুলে একটু দেখে নেব ঠিকঠাকই সেদ্ধ আছে। এই সময় নুনটা আমি চেক করেছিলাম, তো নুনটা আমার একটু কম লেগেছিলো, তাই আমি একটু আরও নুন অ্যাড করে দিলাম। আবার একটু মিশিয়ে নিলাম। এখন আমি বেগুন আর মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। তারপরে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে একটু কুক করে নেব। মাছগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে আমি কুক করে দেব। তো 2 থেকে 3 মিনিটের মাঝখানে একবার ঢাকা খুলে একটু উল্টে পাল্টে দেব।
ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট একটু কুক করে নেব, বেশি নাড়ব না। একটু উল্টে পাল্টে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট একটু কুক করে নেব। 1 থেকে 2 মিনিট হয়ে গেছে। এবার ওপর থেকে কিছু আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। ধনে পাতা কুচি ছাড়া মাছ রান্না অসম্পূর্ণ, তাই আমি ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে এই চারাপোনা মাছের ঝোল থাকলে আর কিন্তু কিচ্ছু চায় না। আপনারা কে কে এইভাবে বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি না বানিয়ে থাকেন একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। इस तरह से एक बार फ़िश का रेसिपी ज़रूर ट्राई कीजिएगा, खाने में तो अच्छा लगता है जिन लोगों को पसंद है फ़िश। খুবই সামান্য মশলা দিয়ে আজকে আমি মাছের রেসিপিটা বানিয়েছি। তো রেসিপিটা বেশি ভালো লাগে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।